আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে asmina cooking channel আপনাদের সঙ্গে আরও একটি নতুন রেসিপি শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আজকে কি রান্না করব। ভেজ ম্যাগি রান্না করব সবজি দিয়ে। সবজি যেহেতু গাজর, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি প্রথমে ম্যাগিটা সিদ্ধ করে নেব। তার আগে আমি ম্যাগিটা একদিকে সিদ্ধ করতে দিয়ে আমি অন্য চুলায় দিয়েছি পেঁয়াজ এবং গাজর কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে ভালো করে আমি এগুলো ভেজে নেব, সিদ্ধ হয়ে যায় যেন। কিছুটা পরিমাণ লবণ দেব, হলুদ গুঁড়ো দেবো। আমি একটা কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে তাই জন্য এখানে আমি এক্সট্রা গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না। আপনারা যদি চান তাহলে গুঁড়ো লঙ্কাটা দিতে পারেন। তো এদিকে দেখুন বন্ধুরা, আমার ম্যাগিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি জল ছাড়িয়ে নিয়েছি। সবজিগুলো যখন হালকা সিদ্ধ হয়ে এসেছে, টমেটো একটা কুচি দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটা ডিম ফেটে দিয়ে দেবো। ডিম ফেটে দেওয়ার পর আমি একটা হাতা দিয়ে এভাবে একটু দু মিনিট নাড়াচাড়া করে রেখে দেবো। দেখবেন যখন শুকিয়ে আসছে তখন হাতাটা দিয়ে আবার নাড়িয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সবজিগুলো দেখে বুঝতে পারছেন কতটা সিদ্ধ হয়ে গিয়েছে। পাঁচ মিনিট নাড়াচাড়া করবেন, দেখবেন সবজিগুলো ঠিক এভাবে সিদ্ধ হয়ে যাবে। সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার ফলে আমি এবারে ম্যাগিটা দিয়ে দেবো। ডিম দেওয়ার পর ম্যাগি দিলাম, এখানে ম্যাগি মশলা দুটো আমি দিয়ে দেবো। দিয়ে আরও ভালো করে নাড়িয়ে নেব। এখানে কিছুটা পরিমাণ টমেটো কেচাপও দিয়ে দেবো স্বাদটা আরও বাড়ানোর জন্য। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন, টমেটো কেচাপ দিলে ভালো লাগে খেতে, তাই জন্য আমি একটু দিয়ে দেবো। দিয়ে এভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। বাচ্চাদের জন্য দশ মিনিটে বানিয়ে নিন ম্যাগি রেসিপি। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, টেস্টটাও দারুণ স্বাদের হবে। তো এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার জন্য।